হ্যালো এভরিওয়ান, আজকে সম্পূর্ণ একটা বিয়েবাড়ির স্টাইলের কাতলা মাছের recipe শেয়ার করছি। প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এই রান্নাটা দুর্দান্ত হয় খেতে। পুরো ভিডিওটা দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। তো যাই হোক, আমি এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আর এতে আমি আলু দিয়ে এটা বানাবো। ঠিক যেভাবে বানাচ্ছি প্লিজ আপনারা পুরোটা ফলো করুন, দারুণ লাগবে খেতে, অবশ্যই একবার বানিয়ে খাবেন, আমার অনুরোধ। তো যাক, এখানে নুন মেখে রেখেছিলাম কাতলা মাছগুলো। এবার তেল তো গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ভেজে নেব। সেই ফাঁকে একটা কথা বলে রাখি, এই রান্নাটা যখন করবেন অবশ্যই একটু চাল বেশি করে নেবেন, কারণ আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি বুঝে উঠতে পারিনি যে রান্নাটা কেমন হবে, কিন্তু আমার বাড়ির লোকের ভীষণ পছন্দ হয়েছে রান্নাটা। তাদের জন্য আমি যখন ভাত খাই আমার ভাত কম পড়ে গেছিলো, তাই জন্য একটু বলে রাখছি অবশ্যই একটু চাল বাড়িয়ে নেবেন। তো যাক, এখানে মাছ আমি খুব কড়া করে মাছটা ভাজছি না, একটা যতটা আর হালকা করে ভাজা যায় সেইভাবে একটু ভেজে নিচ্ছি, একটু ডিপ করে ভাজছি না। আর একটু ডিম ছিল সেটাও ভেজে নিচ্ছি। যদিও এত তেলে ডিম ভাজা ঠিক না, ডিম ছেটকায়, কিন্তু যেহেতু অল্প ডিম তাই জন্য আর আমি ভেজে নিলাম আর কি, ওই একই তেলে, মাছ ভাজার তেলে। ডিমটাকে তুলে রাখছি। আর আমি আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও একটু বড় বড় করে পিস করে নিয়েছি। আর মশলার জন্য রেডি করছি, একটা বড় টমেটো নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা রসুন সর্ষে দু রকম নিয়েছি পরিমাণ মতো। যেহেতু আলু দেবো, মাছ আছে অনেকটা, আর একটু ঝোল রাখবো, তাই জন্য মশলাটা একটু বেশি করে করছি। আপনার পরিমাণ মতো মশলা করবেন। আর দিলাম সাদা তিল আর গোটা জিরে দিয়ে একটা ভালো করে মিহি পেস্ট বানাবো। আমাদের বাড়িতে সবাই একটু ঝোল খায়, তাই জন্য একটু ঝোল রাখতে হবে আমায়। এই রান্নাটা মাখা মাখা করলেও দারুণ হয় খেতে, পুরো বিয়ে বাড়ির, মানে আপনি বুঝে উঠতে পারবেন না যে বিয়ে বাড়িতে খাচ্ছেন না বাড়িতে খাচ্ছেন, এত সুন্দর একটা টেস্ট হয়েছে রান্নাটা। এখানে আমি ফোড়নে ওই একই তেলে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। তারপর একটা বড় পেঁয়াজ কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে, তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। আপনারা ঠিক যেভাবে আমি রান্নাটা করছি সেই প্রসেসে করবেন, দেখবেন অপূর্ব খেতে হয়। আর বাকি মশলাটাও দিয়ে দিলাম যেটা মিক্সিতে করেছিলাম, দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি, কারণ মশলা ভাজাটা খুব দরকার। যত ভালো করে মশলা কষা হবে ততই কিন্তু রান্নার টেস্টটা বাড়ে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, লবণও দিলাম। আর এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, একটু কালার না হলে ভালো লাগবে না, তাই জন্য দিলাম। দিয়ে ভালো করে আবারও মশলাটা কষে নিচ্ছি। এবারে যে সেদ্ধ করে আলুটা রেখেছিলাম, বড় বড় পিস করে নিয়েছি, সেটা মশলার সাথে আরও 2 মিনিট আমি কষে নিচ্ছি। নিয়ে তারপর পরিমাণ মতো জল অ্যাড করছি, কারণ যেহেতু আমি তরকারিতে ঝোল রাখবো সেই জন্য জলের পরিমাণটাও একটু বেশি করে দিলাম। আপনারা চাইলে এটা গা মাখা করতে পারেন, ভালো লাগবে, দারুণ হয় খেতে, কিন্তু আমাদের সবাই বাড়িতে ঝোল খায়। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা।
আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর কিছু অ্যাড করব যেটা করতেই হবে, আপনারাও মিস করবেন না রান্নাতে। এই যে আমার মোটামুটি ফুটে এসেছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর অ্যাড করছি ধনেপাতা কুচি। আর যেটা মেন ইম্পর্টেন্ট হচ্ছে, এটা অবশ্যই রান্নাতে দেবেন, এটা একদম স্কিপ করবেন না। 1 চামচ ঘি দিলাম। এই ঘিটা দেওয়ার পরে না তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়েছে, অপূর্ব খেতে হয়েছিল, বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এই রান্নাটা, আপনাদের কাছে প্রত্যেকের কাছে আমার অনুরোধ। আর এই যে গরম ভাতের সাথে দারুণ লেগেছিল খেতে। এই হলো লুক কাতলা মাছের আলু দিয়ে একটা recipe. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।